বিচার চাই করতে হবে, হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
একজন আলেমের গায়ে তারা হাত তুলতে কখনো দ্বিধা করে না। এটা আমাদের সামাজিক অবিচার। সমাজে সমাজে ন্যায় বিচার নাই বলেই, সমাজে ভালো মানুষের ভালো মানুষের এখানে বিচার হয় না বলেই তারা একজন আলেমের গায়ে হাত তুলতে পারে। আজকে আমি এখান থেকে দাবি জানাই, যে আলেমের গায়ে হাত তোলা হয়েছে, অতি দ্রুত প্রশাসনকে বলবো এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে ধরে তাদেরকে যথোপযুক্ত শাস্তি দিতে হবে।
আমাদের আশিকুল ইসলাম সানোয়ার ভাইয়ের উপরে হামলাকারীদের যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনা হয়, আমাদের এই আন্দোলন আর ছোট থাকবে না। বিশাল পরিসরে মানিকগঞ্জ জেলার সর্বস্তরের জনগণদেরকে সাথে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
সম্মানিত উপস্থিতি, আমি স্পষ্টভাবে বলতে চাই, মাওলানা আশিকুল ইসলাম সারোয়ার ভাইয়ের গায়ে যারা হাত দিয়েছে, তারা শুধুমাত্র আশিকুল ইসলাম সারোয়ার ভাইয়ের গায়ে হাত দেয় নাই, এই মানিকগঞ্জের চোদ্দ লক্ষ মানুষের গায়ে হাত দিয়েছে। আজকে যারা আশিকুল ইসলাম সারোয়ার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, তারা মানিকগঞ্জের এক লক্ষ আলেম ওলামার গায়ে হাত দিয়েছে। তারা আজকে আশিকুল ইসলাম সারোয়ার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, তারা মানিকগঞ্জের লক্ষ লক্ষ খেটে খাওয়া শ্রমিক, মজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ড্রাইভার, কুলি, সাধারণ জনগণের গায়ে হাত দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি একটি কথা জোরালোভাবে বলতে চাই, মানিকগঞ্জের কোন বসবাসকারী আর কোন সন্ত্রাসী, কোন নেশাখোর, কোন দুষ্কৃতিকারী ভবিষ্যতে যদি কোনো আলেম ওলামার গায়ে হাত তোলে, তার হাত ভেঙে দেওয়া হবে।
আমি বলতে চাই যে মৌলানা আশিকুল ইসলাম সানোয়ার সাহেব, তিনি একজন দক্ষ ইমাম, তিনি একজন শিক্ষক, তিনি একজন সামাজিক সামাজিক লোক, তিনি একজন ভদ্রলোক। সেই নিরীহ মানুষটার উপরে যারা অতর্কিত হামলা চালিয়েছে, আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, তাদেরকে অতি অতি সত্বর গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হোক।
মানিকগঞ্জ জেলায় যদি কোনো স্থানে মানিকগঞ্জের আনাচে কানাচে কোন আলেমকে যদি অপদস্থ করার প্রচেষ্টা চালানো হয়, আমরা আমাদের বুকে তাজা রক্ত দিয়ে তার সম্মান রক্ষার জন্য রক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ব।
আক্রমণ আলেম সমাজের উপর আক্রমণ, হাফেজের কোরআনের উপর আক্রমণ। আমরা একের পর এক কর্মসূচি পালন করব। প্রয়োজনে আমরা প্রেস ক্লাবে গিয়ে আমরা মানববন্ধন করব, আমরা প্রয়োজনে সাংবাদিক সম্মেলন করব। এই আশিকুল ইসলাম সানোয়ার মাওলানা সাহেবের উপর এই আক্রমণের, এই নির্লজ্জ আক্রমণের সুষ্ঠু বিচার না পাবো সে পর্যন্ত আমাদের এই প্রতিবাদ, আমাদের আন্দোলন, আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে।